বেশ কয়েকদিন ধরে সম্প্রতি গুজব রটছে যে ইমরান খান হয়তো আর নেই। কেন? আসল সত্যিটা কি? পাকিস্তানি সরকারই বা কি বলছে? Ministry of Foreign Affairs Balochistan, এই একটা হ্যান্ডেল থেকে একটা টুইট আসে, যেই টুইটের পর পুরো হকচকিয়ে যায় গোটা বিশ্ব। অথচ বলা হচ্ছে যে ইমরান খান দিব্য রয়েছেন, জেলে রয়েছেন, ফাইভ স্টার হোটেলের চেয়েও ভালো খাবার খাচ্ছেন, গরম জলে স্নান করছেন, ডবল বেডে শুচ্ছেন, জিম করছেন, ব্যায়াম করছেন, টিভি দেখছেন। এত কিছু কথা বলতে হচ্ছে তাদেরকে আজকে। কেন বলতে হচ্ছে? আর ঠিক এই সময় রাজনাথ সিং বলে দিয়েছেন বেশি বাড়াবাড়ি করবেন না, ভারতের ম্যাপ হয়তো বড় হতে চলেছে। যেরকম ইমরান খানকে পাকিস্তানে ইমরান খানের সঙ্গে হয়েছে, ঠিক তেমনটাই বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে হয়েছে। যদি ইমরান খান Asim Munir কে সমর্থন করতেন তাহলে কি তার এই ছবিটা ভাইরাল হতো আজকের দিনে দাঁড়িয়ে? আপনাদের কাছে এই প্রশ্ন রইল। ইমরান খান উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জয়ী পাকিস্তানি অধিনায়ক। পরবর্তী ক্ষেত্রে তিনি ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর তার রাজনৈতিক জীবনে পা ফেলা। শুরুতে তার হার হয়, একটাও আসন পান না। পরবর্তীতে একটি আসন জিতে তিনি প্রথম সংসদের সদস্য হন। তারপর তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফ সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জাতীয় নির্বাচন জেতে প্রধানমন্ত্রী হন সেই ইমরান খান। কিন্তু এই উত্থানের গল্প বেশি দিন স্থায়ী হলো না। তার বিরুদ্ধে শুরু হলো ষড়যন্ত্র, তার বিরুদ্ধে একাধিক মামলা, একাধিক এফআইআর রাতারাতি দায়ের হয়ে গেল। বুঝতে পারছেন? প্রথমে তাকে যে সংসদ, জাতীয় সংসদ, সেই সংসদে অনাস্থা ভোট নিয়ে এসে তার গদিচ্যুত করা হলো তাকে। পরবর্তীতে একগুচ্ছ মামলা দিয়ে তাকে জর্জরিত করে দেওয়া হলো। বর্তমানে তিনি রয়েছেন পাকিস্তানে জেলবন্দি অবস্থায়। কিন্তু বেশ কয়েকদিন ধরে সম্প্রতি গুজব রটছে যে ইমরান খান হয়তো আর নেই। কেন? তার কারণ তার দল পিটিআই এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে তার কোনো যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না।
শোনা যাচ্ছে তাকে নাকি গোপনে অ্যাসাসিনেট করা হয়েছে। যদি তা না হয় তাহলে তাকে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে যাতে পরিবারের লোকেরা তার সঙ্গে যোগাযোগ করতে না পারে। আসল সত্যিটা কি? পাকিস্তানি সরকারই বা কি বলছে? অন্যদিকে যখন ইমরান খান নিয়ে পাকিস্তান দোলাচলে রয়েছে, প্রত্যেকটা প্রদেশ, পাঞ্জাব থেকে খাইবার পাখতুনখোয়া, সিন্ধ থেকে বালুচিস্তান, কেন বলছি? তার কারণ প্রত্যেকটি প্রদেশই কিন্তু এই ইমরান খানের খবরে তাদের মতামত জানিয়েছে। আর সেই সময়, ঠিক সেই সময় রাজনাথ সিং সিন্ধ প্রদেশ নিয়ে কড়া বার্তা শুনিয়ে রাখল পাকিস্তানকে। চলুন আজকের ranakhetra আমি এই বিষয়টা উন্মোচন করব যে শুধু ইমরান খান নয়, এখানে শুধু ইমরান খানের প্রসঙ্গ আসছে না, আসছে গোটা পাকিস্তানের। আপনারা জানেন যে পাকিস্তানের সংবিধান সাতাশতম অ্যামেন্ডমেন্ট হতে চলেছে। যদি সেটা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর আর কোনো দায়ভার থাকবে না। প্রধানমন্ত্রীর মাথায় চড়ে বসবেন ফিল্ড মার্শাল, সেনা প্রধান, এখন যিনি আছেন এখন তিনি Asim Munir, পরবর্তীকালে যে আসবেন তিনি হয়ে যাবেন পাকিস্তানের সর্বে সর্বা। ইমরান খানকেও আর লাগবে না, শেহবাজ শরীফকেও আর লাগবে না, লাগবে না আর পাকিস্তানের কোনো রাজনৈতিক দলকেই। তাহলে এই মুহূর্তে পাকিস্তান কোথায় দাঁড়িয়ে রয়েছে, আজকের এপিসোডে এটাই আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক ranakhetra. আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দেখুন, আমি আজকের এপিসোডের হেডলাইন রেখেছি যে হোয়ার is Pakistan, কারণ প্রশ্ন শুধু ইমরান খানকে নিয়ে নয়, প্রশ্ন গোটা পাকিস্তানকে নিয়েই, প্রশ্ন বালুচিস্তানকে নিয়ে, প্রশ্ন খাইবার পাখতুনখোয়াকে নিয়ে, প্রশ্ন সিন্ধ প্রদেশকে নিয়ে। আর যে প্রশ্ন আমরা করি না, ওই ছোট্ট একটু অংশ পাঞ্জাব প্রদেশ, সেটা নিয়ে পাকিস্তান বেঁচে থাকুক। প্রথম স্লাইডটায় দেখুন, আমি সাজিয়েছি যে টাইমস অফ ইন্ডিয়া খবরটি করেছে। আমি খুঁজছিলাম যে হোয়ার is Imran Khan. সম্প্রতি আপনারা জানেন রটে গেছে যে তিনি আর নেই, তার অ্যাসাসিনেট হয়ে গিয়েছে। কতটুকু সত্যি এই খবর? এটা খুঁজতে গিয়ে আমি এই এই হোয়ার is Imran Khan এটা লিখেই সার্চ করেছিলাম, এটা লিখেই সার্চ করেছিলাম। প্রথমেই যে খবরটা উঠে আসলো, টাইমস অফ ইন্ডিয়া বলছে former Pak P M's health rumours take over social media, sisters demand proof into assault outside Adiala jail. এই সেই জেল যেই জেলে ইমরান খান রয়েছে এই মুহূর্তে, দাবি করা হচ্ছে তেমনটাই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় রটে গিয়েছে একটা গুজব যে তার শরীর ভালো নেই। একটা ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যে ছবি নিয়ে পরবর্তীকালে বালুচিস্তানের বালুচিস্তানের যে অঘোষিত সরকার, পাকিস্তান মর্যাদা দেয় না, সেই সরকার থেকে টুইট করা হয়েছে যে ইমরান খানের অবস্থা দেখুন, সেই ছবি দিয়ে, কেন ইমরান খানের এই অবস্থা। তারপর এটা যেমন একটা গুজব রটেছে, পাশাপাশি সিস্টার্স যারা রয়েছেন ইমরান খানের, যারা যে কজন বোন রয়েছেন Imran sisters, Noreen Niazi, Alima Khan and Doctor Uzma Khan were camped outside Adiala jail when police personnel assault them for seeking a meeting with Imran Khan. Imran খানের সঙ্গে তারা দেখা করতে গিয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের জেলের ভেতরে ঢুকতেই দেয়নি, দেখা করা তো দূরের কথা। তারা যখন এই প্রতিবাদ জানাতে ওখানে অবস্থানে বসলেন, অবস্থান বিক্ষোভে বসলেন, তখন নাকি তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, অ্যাসল্ট করা হয়েছে। অ্যাসল্ট করা হয়েছে কি কারণে? কারণ তিনি তারা এই যে কজন ছিলেন, নরিয়ান নিয়াজি, আলিমা খান, ডক্টর উজমা খান, তারা ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, দেখা করতে চেয়েছিলেন। বলছে speculation over former prime minister Imran Khan's whereabouts are rife across Pakistan after his three sisters were brutally assaulted by the police for seeking a meeting with their brother last week. This comes as several social media handles originating from Afghanistan and Pakistan claim that Imran has been mysteriously killed inside Adiala jail. Afghanistan এবং পাকিস্তানেরও বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সেখান থেকে দাবি করা হয়েছে যে ইমরান খানকে নাকি জেলের মধ্যেই মেরে ফেলা হয়েছে, আদিয়ালা জেলের মধ্যেই তাকে মেরে ফেলা হয়েছে। আমি বলছি না, পাকিস্তানের বেশ কয়েকটি টুইটার হ্যান্ডেল, আফগানিস্তানের বেশ কয়েকটি টুইটার হ্যান্ডেল তেমনটাই বলছে এবং পাশাপাশি দাবি করছেন ইমরান খানের যে তিন বোন রয়েছেন তারাও। তারা প্রশ্ন তুলেছেন কোথায় ইমরান খান, কেন দেখা করতে দেওয়া হচ্ছে না? বুঝতে পেরেছেন? দেখুন রয়টার্স এই হেডলাইনটা করেছে, Party of Pakistan ex P M Imran Khan seeks prison visit over health concern. বুঝতে পেরেছেন যে পার্টি রয়েছে ইমরান খানের পিটিআই, পাকিস্তান তেহরিকি ইনসাফ, এটা হচ্ছে তাদের শর্ট ফর্ম পিটিআই। এই পিটিআই এরও যারা মেম্বার রয়েছে, সদস্যগণ রয়েছে, তাদেরকেও দেখা সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না ইমরান খানের সঙ্গে। কিন্তু কেন? প্রশ্নটা এখান থেকেই উঠতে শুরু করে, যালে ইমরান খান কোথায় এই মুহূর্তে, কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি পাকিস্তানি কিছু সংবাদ মাধ্যমে ঢু মারি, যেমন ডন, তাদের প্রথম সারির সংবাদ মাধ্যম। এই হেডলাইনটা ডন করেছে যে P T I demands K P chief minister's meeting with Imran in jail. K P full form Khyber Pakhtunkhwa. Khyber পাখতুনখোয়াতে এখন যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তার নাম এখানে লিখেছে মিনিস্টার সোহেল আফ্রিদি। ইনি খাইবার পাখতুনখোয়ার এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তিনি। তিনি পিটিআই এর সমর্থক, তিনি পিটিআই এর সদস্য এবং পিটিআই থেকেই তিনি এই মুহূর্তে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী। তিনি কিন্তু ইমরান খানের সঙ্গে জেলে দেখা করতে গিয়েছিলেন, বুঝতে পারছেন? আরে সদস্যদের দেখা করতে দেবে না ঠিক আছে মানলাম, কিন্তু ইনি একজন একটা প্রদেশের, যে চারটে প্রদেশ রয়েছে পাকিস্তানের, সেই চারটি প্রদেশের মধ্যে একটি প্রদেশের মুখ্যমন্ত্রী ইনি, আর তাকেই বলছে না দেখা করতে দেবো না। কেন? তার কারণ এই যে আফ্রিদি, Afridi warns proposed twenty seventh amendment will undermine provincial autonomy, vows to take all step to resist legislation. এই যে সাতাশতম অ্যামেন্ডমেন্ট হতে চলেছে, তার বিরোধিতা করেছিল কে? ইনি। ইনি বিরোধিতা করেছিলেন, বলেছেন এটা যায় না, এটা হচ্ছে racist legislation, says any cut in Khyber Pakhtunkhwa's nine point four pieces share in N F C award unacceptable. এই প্রতিবাদ তিনি আগেই করেছিলেন, আর সেই কারণে তাকে বলছে না না ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া যাবে না। যদি সেখানে তারা কিছু পরামর্শ নিয়ে নেয়, যদি আলোচনা কিছু হয়ে যায় এই বিষয়ে। আসলে এই সাতাশতম অ্যামেন্ডমেন্ট কে করছে? Asim Munir, শেহবাজ শরীফকে সাইড করিয়ে দিয়ে। শেহবাজ শরীফের কিছু করারও নেই। যেখানে ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে পাকিস্তানের হেড মনে করেন, সেখানে শেহবাজ শরীফ কি করবে? আজকে শেহবাজ শরীফ যে প্রধানমন্ত্রী হয়েছেন আসিম মুনিরের জন্যই তো হয়েছেন। যদি ইমরান খান আসিম মুনিরকে সমর্থন করতেন তাহলে কি তার এই ছবিটা ভাইরাল হতো আজকের দিনে দাঁড়িয়ে? আপনাদের কাছে এই প্রশ্ন রইল। যদি ইমরান খান আসিম মুনিরকে সমর্থন করতেন, পাকিস্তানি মিলিটারিকে সমর্থন করতেন, তাহলে কি এই অবস্থা হতো ইমরান খানের? যে দল পূর্ণ জনসমর্থন নিয়ে দু হাজার আঠেরোতে উঠে এসেছিল, উনিশশো পঁচানব্বই সালে যে দলের একটাও আসন ছিল না, সেই দল সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গড়েছিল। আজ সেই দলকে তো ধূলিসাৎ করেই দেওয়া হয়েছে। গত নির্বাচনে পিটিআইকে লড়তে পর্যন্ত দেওয়া হয়নি। তাদের যে সিম্বল ব্যাট, সেই ব্যাটটাকেও অকেজো করে দেওয়া হয়েছে, সিম্বল কাটা চিহ্ন দেওয়া হয়েছে, বলছে না চলবে না এই প্রতীক পাকিস্তানের জাতীয় নির্বাচনে। বুঝতে পারছেন? তাই পিটিআইয়ের যারা সদস্য ছিল তারা বিভিন্ন ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট হয়ে লড়েছে, বিভিন্ন প্রতীক নিয়ে তারা লড়েছেন, কিন্তু যেহেতু অনেক জিতেওছেন জিতেওছেন কিন্তু তাদেরকে সরকার গড়তে ডাকা হয়নি, কারণ তাদের কোনো দল ছিল না, নির্দিষ্ট কোনো প্রতীক ছিল না। দেখুন এই খবরটা ডন করেছে, এর ফলে পাকিস্তানি যারা পিটিআই সমর্থক তাদের মধ্যেও কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে, তাহলে কোথায় ইমরান খান? তার কারণ খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী, তাকেই দেখা করতে দেওয়া হচ্ছে না। এরপর দেখুন Ministry of Foreign Affairs Balochistan, এই একটা হ্যান্ডেল থেকে একটা টুইট আসে, যেই টুইটের পর পুরো হকচকিয়ে যায় গোটা বিশ্ব। তার কারণ বালুচিস্তানের যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, যেটাকে স্বীকৃতি পাকিস্তান দেয় না, তারা এই হ্যান্ডেল থেকে টুইট করে লেখে, reports are now surfacing from inside the prisons of Punjabi Pakistan that Imran Khan, who was being held in custody, has been killed by Asim Munir and his I S I administration, according to several news outlets. বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে, বলছে এরা, যে এই মুহূর্তে জেলে বন্দি পাকিস্তানের পাঞ্জাবে ইমরান খান, আদিয়ালা জেল, সেইখানে তিনি যে কাস্টাডিতে রয়েছেন সেইখানেই তাকে খুন করা হয়েছে। কারা করেছে? Asim Munir এবং আইএসআই এর প্রশাসনিক অধিকর্তারা। কারা বলছে? বালুচিস্তানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এই টুইট করেছে। তারপরেই পুরো নড়ে চড়ে যায় গোটা বিশ্ব ইমরান খানকে নিয়ে। রাতারাতি ট্রেন্ডিংয়ে চলে আসেন ইমরান খান। কোথায় আছেন তিনি? প্রত্যেক মানুষের একটাই প্রশ্ন উঠে আসে, কোথায় ইমরান খান? বুঝতে পারছেন? এই যে টুইটটা কাঁপিয়ে দিয়েছে, If this information is confirmed to be true, it marks the absolute end of terrorist Pakistan. এটাও ওরা বলেছে, যদি এই খবর সত্যি হয় তাহলে জঙ্গিস্তান যে পাকিস্তান, সেটার পুরোপুরি ধ্বংস হতে চলেছে। অ্যাবসোলুট এন্ড, এরপর আর কিছু হবে না। The collapse of its last remaining legitimacy will begin the moment the truth is exposed to the world. তারাও দাবি জানিয়েছে বিশ্বের কাছে সত্যিটা উন্মোচন করুক পাকিস্তান সরকার। এই মুহূর্তে পাকিস্তান সরকার দেশের কাছে উন্মোচন করুক যে এই ছবিটা কি করে এলো এবং এই ছবিটা কি করে ভাইরাল হলো। এই যে টুইট, এই টুইটের সঙ্গেই কিন্তু এই ছবিটাও পোস্ট করেছিল কারা? Ministry of Foreign Affairs Balochistan. বুঝতে পেরেছেন কেন ইমরান খানকে নিয়ে এত জল্পনা কল্পনা? তার কারণ হচ্ছে এই একটি টুইট, যে টুইটটা গোটা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। তার আগে তো তাদের বোনদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছিল না, পিটিআই এর সমর্থকদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছিল না, এমনকি পিটিআই এর খাইবার পাখতুনখোয়ার যে মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সোহেল আফ্রিদি, তার সঙ্গেও দেখা করতে দেওয়া হচ্ছিল না। সেটা নিয়ে তো একটা গুঞ্জন ছড়িয়েই ছিল। পাশাপাশি ওই আগুনে ঘি দিয়েছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বালুচিস্তানের এই টুইটটি। দেখুন আগুন তারপর কিভাবে ছড়িয়ে যায়। বালুচিস্তানের এই টুইট গোটা বিশ্বে এতটাই সাড়া ফেলে দিয়েছে যে এবার পাকিস্তানও নড়ে চড়ে বসে, পাকিস্তান মিডিয়াও নড়ে চড়ে বসে, পাকিস্তান সরকারও নড়ে চড়ে বসে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয় যে না, ইমরান খান একদম সুস্থ আছে, ভালো খাবার দাবার খাচ্ছেন, একদম দিব্য আছেন, তাদের বিবৃতি দিতে হয়। দেখুন পাকিস্তান টুডে করেছে সাতাশে নভেম্বর এই খবরটি। Adiala jail clarifies Imran Khan remains in prison healthy amid rumours. বলছে যা যা ছড়িয়েছে সবই গুজব খবর। এই হচ্ছে পাদিয়ালা আদিয়ালা জেল, এই আদিয়ালা জেলেই এখন ইমরান খান রয়েছে, সুস্থ রয়েছেন এবং তাকে নিয়ে যে গুজব রটেছে সেটা নিছকই গুজব। দেখুন the Indian express করেছে, ওদের যে বিবৃতি দেওয়া হয়েছে Imran Khan enjoying comforts in jail. কে বলছে? খোয়াজা আসিফ। বলছে যে defence minister Khawaja Asif was quoted as saying by Dawn Imran Khan was enjoying far more comfort in jail than he did during his own incarceration. Look at the menu of the meal served to him. You won't find such food even in a five-star hotel, he was quoted. বলছে একদম দিব্য আছেন। ডনকে বলেছে, ডনকে কে বলেছে, কে বলেছেন? ওদের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ। বলছে ইমরান খান একদম দারুণ এনজয় করছেন, কমফোর্ট জোনে রয়েছেন, ঠিক আছে। তিনি তার যে খাবার, লুক অ্যাট the menu, তার যে খাবার দেওয়া হয় তাকে যে মেনু, সেই মেনুর দিকে আপনারা নজর দিন, যে কোনো ফাইভ স্টার হোটেলের খাবারকে ফেল করিয়ে দেবে, মানে এত ভালো খাবার দেওয়া তাকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আসিফ খোয়াজার বক্তব্য। তিনি বলছেন Asif also claim that P T I founder had access to television with the freedom to watch any channels he preferred. বলছে তাকে একটা টিভি দেওয়া হয়েছে, টেলিভিশন সেট রয়েছে তার কাছে, তিনি চাইলে যে কোনো সময় যে কোনো অনুষ্ঠান তিনি দেখতে পারেন, তার কোনো বিধিনিষেধ নেই। আর কি বলছে, he even has exercise equipment, he has he said comparing the arrangement to his own time in prison. বলছে তার যে এক্সারসাইজ করার মতনও তার কাছে অনেক কিছু জিনিসপত্র দেওয়া আছে, যাতে তিনি ব্যায়াম ট্যায়ামও করতে পারেন। কিন্তু আমাদের সময় কি ছিল, আমি যখন জেলে গিয়েছিলাম আমাকে তখন কি দিয়েছিল, তিনি প্রশ্ন তুলেছেন, বলছেন we sleep একুট ফ্লোরস, আমরা নাকি মেঝেতে শুতাম। আচ্ছা, স্ট্যান্ডার্ড জেল ফুড, যেরকম জেলে খাবার পাওয়া যায় সেরকম খাবারই আমরা খেতাম। And manage with just two bankers in January with me hot water. বলছে জানুয়ারিতেও আমরা গরম জল পেতাম না, আমাদেরকে ওই ঠান্ডা জলেই স্নান করতে হতো। বলছে Asif recalled adding that then superintendent Asad Warraich had personally overseen the removal of the geyser from his cell. বলছে সেই সময় যে সুপারিনটেন্ডেন্ট ছিল আদিয়ালা জেলের আসাদ ওয়ারিচ, তিনি নাকি ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য নাকি গিজার খুলে ফেলে ফেলেছিলেন যেই সেলে ছিলেন আসিফ খোয়াজা, যাতে গরম জল তিনি না পান, জানুয়ারির মধ্যেও যাতে তাকে ঠান্ডা জলে স্নান করতে হয়। বুঝতে পারছেন কত বেদনাদায়ক কথা।
বুঝতে পারছেন, চোখে জল চলে আসার মতন কথা। এবার বলছে the minister further alleged that the P T I founder had been provided a double bed and a velvet mattress. বলছে তাকে ডবল বেড দেওয়া হয়েছে, চারজন শুতে পারবে এমন বিছানা তাকে দেওয়া হয়েছে, তার সঙ্গে ভেলভেটের গদি, বুঝতে পারছেন, একদম জাগলিং করবে, তার কোনো অসুবিধা নেই। টিভি রয়েছে, খাবার দাবার ফাইভ স্টার হোটেলের থেকেও ভালো, আর আর কি রয়েছে, তার ডবল বেড রয়েছে এবং ভেলভেটের জাজিম রয়েছে। তাদের কি অসুবিধা, কি সমস্যা তার? তিনি তো দিব্য রয়েছেন জেলে। আমরা যখন ছিলাম আমরা মেঝেতে শুতাম, আমাদের ঠান্ডা জলে স্নান করতে দেওয়া হতো, স্ট্যান্ডার্ড যে জেল ফুড ছিল সেটাই আমাদের দিতে দেওয়া হতো, আমরা সেটাই খেতাম। সেই তুলনায় তো ইমরান খান অনেক ভালো আছেন, এটাই তার বক্তব্য। কে বলছেন? আসিফ খোয়াজা। বুঝতে পেরেছেন? কিন্তু পরিবারের লোকজনের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, পিটিআই এর যারা সমর্থক কর্মী তাদের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। খাইবার পাখতুনখোয়ার পিটিআইয়ের যে মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি, তার সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। অথচ বলা হচ্ছে যে ইমরান খান দিব্য রয়েছেন, জেলে রয়েছেন, ফাইভ স্টার হোটেলের চেয়েও ভালো খাবার খাচ্ছেন, গরম জলে স্নান করছেন, ডবল বেডে শুচ্ছেন, জিম করছেন, ব্যায়াম করছেন, টিভি দেখছেন। এত কিছু কথা বলতে হচ্ছে তাদেরকে আজকে। কেন বলতে হচ্ছে? কেন বলতে হচ্ছে? যদি এগুলো সত্যিই হতো তাহলে বলতে হতো এইভাবে চিৎকার করে করে, প্রেস কনফারেন্স করে মিডিয়াকে ডেকে বলতে হতো কি? যদি এগুলো সত্যিই হতো, সাধারণ মানুষ যারা যাচ্ছেন ওদের ইমরান খানের সঙ্গে দেখা করতে, আরে হাইকোর্ট রায় দিয়েছে যে ইমরান খানের সঙ্গে দেখা করতে পারবেন তাদের পরিবারের সদস্যরা, সেই রায় পর্যন্ত মানছেন না জেল কর্তৃপক্ষ, সেই রায় পর্যন্ত মানছে না। অথচ বলছে ইমরান খান ভালো আছে, দিব্য আছে, সুখে আছে, সুস্থ আছে। আরে তাহলে দেখান, সেই ছবি অন্তত প্রকাশ করুন। যারা যাচ্ছেন, ইমরান খানের যে তিন বোন দেখা করার জন্য উৎফুল্ল, ওখানে অবস্থান বিক্ষোভে রয়ে গিয়েছিলেন, তাদেরকে দেখা করতে দিন, তাহলে বিশ্বাস করে নেব আপনার মুখের কথা। পাকিস্তানের পাকিস্তানের একজন মন্ত্রী তিনি মুখ দিয়ে বলছেন, সেটা আমাদের বিশ্বাস করতে হবে, মানে বুঝতে পারুন, বুঝুন, মানে দিনকাল কি পড়লো। এরই মাঝে দেখুন, এরই মাঝে পাকিস্তান কিন্তু ভয়ে জড়সড় হয়ে গেছে। একদিকে বিশ্বের চাপ, ইমরান খান কোথায়, বুঝতে পেরেছেন? গোটা বিশ্ব মিডিয়ার চাপের মুখে পড়ে তাদের এখন বিবৃতি দিতে হচ্ছে যে ইমরান খান সুখে আছেন, দিব্য আছেন। আর ঠিক এই সময় রাজনাথ সিং বলে দিয়েছেন বেশি বাড়াবাড়ি করবেন না, ভারতের ম্যাপ হয়তো বড় হতে চলেছে। কি বলেছেন রাজনাথ সিং? বলছেন Sindh may return to India again. Sindh যে প্রদেশ, সিন্ধু, যেখান থেকে হিন্দু, যেখান থেকে ইন্ডিয়া, সেই সিন্ধ প্রদেশ পাকিস্তানে চলে গিয়েছিল সাতচল্লিশে, বুঝতে পেরেছেন? সেই সিন্ধ প্রদেশ আসলে কিন্তু ভারতের, সেই সিন্ধ প্রদেশ পাকিস্তানে চলে গিয়েছিল। এখন রাজনাথ সিং বলছেন যে সিন্ধ মে রিটার্ন, আবার ভারতের সঙ্গে জুড়ে যাওয়া উচিত কার? সিন্ধ প্রদেশের। Pakistan calls remark provocation rhetoric. Pakistan বলছে এটা নাকি প্রভোকেট করা হচ্ছে।
বুঝতে পারলেন? উস্কানিমূলক বক্তব্য রাখা হচ্ছে তাদের মতে এটা। কিন্তু সিন্ধকে যে এতদিন ধরে আপনারা কবজা করে রেখেছেন সেটা তো বলেন না। জম্মু কাশ্মীরের যে কিছু অংশ আপনারা দখল করে রেখে দিয়েছেন সেটা তো বলেন না, তাই না? এই যে দেখুন, নিন্দা করেছে রাজনাথ সিং, যেটা বলেছে তার কথার নিন্দা করেছে। Pak slams Rajnath Singh remarks but ignores its leader claiming Gujarat, Rajasthan, Haryana as own. এদের একটা সংসদ সদস্য, তিনি রাজনাথ সিং বলেছে সিন্ধ ভারতের আবার অংশ হওয়া উচিত, সেটা তিনি নিন্দা প্রকাশ করেছেন। করে বলছেন গুজরাট, রাজস্থান, হরিয়ানা এটাও নাকি পাকিস্তানের অংশ করে ওটা বলে দিয়েছেন। মানে আপনারা ভারতের অংশকে আপনি নিজেদের বলে দাবি করবেন, তাতে কোনো অপরাধ নেই। শুধু আমরা যেটা ইতিহাস ছিল সেই ইতিহাস ফিরিয়ে নিয়ে আসার জন্য যদি কিছু কথা বলি সেটা তো অপরাধ হয়ে যায়। সেটাতে আপনারা বলেন উস্কানিমূলক বক্তব্য রাখছে, সেটাতে আপনারা নিন্দা প্রকাশ করেন। জম্মু কাশ্মীর ফিরিয়ে দিন, যদি এতই আপনাদের মান সম্মান, তাহলে জম্মু কাশ্মীর ধরে রেখেছেন কেন? ওইভাবে দখল করে রেখেছেন কেন? কিসের আবার আপনাদের আজাদ কাশ্মীর? কাকে বলে আজাদ কাশ্মীর? তাহলে পাকিস্তান কি আজাদ নয়? পাকিস্তান কি আজাদ নয়? শুধু কাশ্মীরটুকু আজাদ? যা পারেন তাই বলেন। বিশ্বের কাছে আপনাদের ভাবমূর্তি একদম ছোট হয়ে যাচ্ছে, ছোট। যেরকম ইমরান খানকে পাকিস্তানে ইমরান খানের সঙ্গে হয়েছে, ঠিক তেমনটাই বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে হয়েছে। এখনও যদি বিশ্বাস না হয় আমার কথা, বিশেষ করে যদি আপনাদের বিশ্বাস করতে অসুবিধা হয়, তাহলে আপনারা সাধারণত যে গুগল সার্চ করেন, ব্রাউজার করেন, সেখানে গিয়ে আপনারা জিজ্ঞাসা করুন, কোরাতে গিয়ে প্রশ্ন করুন, উত্তর সেখানেও পেয়ে যাবেন। আমার কথা বিশ্বাস করতে হবে না। তবে আজকে ইমরান খান এবং রাজনাথ সিংয়ের এই বক্তব্য নিয়ে যে ইনফরমেশন আপনাদেরকে দিলাম, যদি আপনাদের এটা ইনফরমেটিভ লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। আপনাদের মতামত জানান, কমেন্টে লিখুন, লাইক করুন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করুন Rplus news twenty four into seven. দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।